ফরিদপুরের না? কত করে বিক্রি করতেছেন এটা কেজি? হ্যাঁ, কত করে কেজি যাচ্ছে? দুইশো বিশ। দুইশো বিশ। আর পেয়ারাটা কেজি কত করে?
তিরিশ টাকা কেজি।
তিরিশ টাকা না?
হ্যাঁ, এগারোশো পঞ্চাশ।
নিল মাছ কটা? এগারোশো পঞ্চাশ। মাশাল্লাহ মাশাল্লাহ। আজকে দাম কেমন?
সস্তা আজকে।
তাই নি? কি অবস্থা ভাই
আলহামদুলিল্লাহ ভালো ভাই,
নদীতে মাছের অবস্থা কেমন ভাই?
নদীতে ইনশাল্লাহ ভালো।
দর্শকদের কি বলতে চান?
দর্শকের উদ্দেশ্যে বলতে চাই, যারা তাজা মাছ নেবেন, নদীর নদীর মাছ খাইতে ইচ্ছুক, তারা সকাল সকালে নারিশা বাজার, মেঘলা বাজার চলে আসবেন।
হ্যাঁ, তিনশো চারশো টাকার বলে ভাই পাওয়া যায় মাছ? একশো টাকা পাওয়া যায় না? আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ঢাকা দোহার Narisha ghat থেকে স্বাগতম জানাচ্ছি। আজকে হচ্ছে একুশে জুলাই, সময় সকাল ঠিক সাতটা বাজে। দর্শক, Narisha ghat প্রতিদিন সকাল সাতটা থেকে আটটা নয়টা পর্যন্ত বসে। এই Narisha ঘাটে চরের শাকসবজি, হাঁস মুরগি, দুধ, ডিম সব কিছুই পাওয়া যায়। এছাড়াও পদ্মার তাজা তাজা মাছ আপনারা যদি দেখে সচক্ষে কিনতে চান তাহলে অবশ্যই Narisha ঘাটে আসবেন। কেননা এই Narisha ghat প্রত্যেকটা ঘাটের থেকে সবচাইতে কম দামে এই Narisha ঘাটে পদ্মার মাছ পাওয়া যায়। তবে পদ্মার বড় বড় মাছ খুবই কম পাওয়া যায় এই Narisha ঘাটে। আপনি যদি পদ্মার বেলে চিংড়ি, এছাড়াও ট্যাংরা মাছ, পুঁটি মাছ, বিভিন্ন ধরনের চরের মাছগুলো পেতে চান তাহলে কিন্তু চলে আসতে পারেন এই Narisha ঘাটে। এই Narisha ঘাটের সুবিধা অসুবিধা সবকিছুই তুলে ধরার চেষ্টা করব আজকের এই ভিডিওতে। আশা করি ভিডিওটা কোনোভাবেই মিস করবেন না।
সাধু কথা আর আমরা হালে পারে আমার হয় না আমার।
না না না, দুটাই কি মোরগ না?
হ্যাঁ, দুইটা মোরগ।
দুটাই মোরগ। দর্শক, ওজন আছে সাড়ে তেরো, ভালোই ওজন আছে ভাই, ভালোই যান।
ওজন না, ওজন না, ধরে নিস।
দুটা পনেরোশো বিক্রি হইল। তো চাচা দর্শক প্রতিদিনই আসে, আপনি প্রতিদিনই আসেন না
আমি প্রতিদিন বাজারে আছি। আমি এই বাজারে এই বাজার কিনি, এই যে নন্দলাপুর শহরের।
বাজারে? আপনি এই মোরগ মুরগিগুলা কোন জায়গার? এই নন্দলালপুর চরের না?
হ্যাঁ হ্যাঁ, সবই আমি কিনছি ওর কাছে কোনো।
দর্শক এই চরের, এই দেখেন প্রতিদিন আসলে কিন্তু এরকম হাঁস মুরগি পায়ে পেয়ে যাবেন। সবচাইতে বড় জোড়াই কিন্তু পনেরোশো বিক্রি হয়ে গেল। Narisha ঘাটে একটি ট্রলার চলে আসলো মাছ বোঝাই করে। এই যে দেখেন কি কি মাছ নিয়ে আসলো। দেখেন Narisha ঘাটে সকাল হলেই কিন্তু এই চরে থেকে আপনার মাছ চলে আসে, নদীর মাছ। আর এই মাছগুলা খুবই কম দামে বিক্রি হয় এই Narisha ghat মাছের আড়তে। এই যে দেখেন
আয় বিসমিল্লাহির রহমানির রহিম। তিন হাজার টাকা।
Narisha ghat, Narisha ঘাটে ইলিশ মাছ আছে।
আয় তিন হাজার টাকা, তিন হাজার টাকা, তিন হাজার টাকা, তিন হাজার। আয় তিন হাজার টাকা, আয় তিন হাজার, আয় বত্রিশশো টাকা। আয় ধন্যবাদ আল্লাহর বান্দা। বত্রিশশো টাকা, বত্রিশশো টাকা, বত্রিশশো। আয় বত্রিশশো টাকা, আয় বত্রিশশো টাকা, আয় বত্রিশশো টাকা। খোরা কিনা এখন? আয় বত্রিশশো টাকা, আয় বত্রিশশো টাকা, বত্রিশশো, আয় বত্রিশশো টাকা, আয় তেত্রিশশো টাকা, তেত্রিশশো, আয় তেত্রিশশো টাকা, আয় তেত্রিশশো টাকা, তেত্রিশশো, আয় চৌত্রিশশো। আপনার তো কথা কোন কইছি খোরা কি নাই, আপনি বুঝেন না কিছু? ওটা দিলাম লেবার রে স্যার, আশা করে টেনে আনছেন আপনি।
কোনটা রাখবেন রেখে দেন।
আপনি রাখুন না।
আর রাখবো না, আর রাখবো না, পানিও রাখবো না।
কিরে আয় কিরে কত? চৌত্রিশশো টাকা। আয় চৌত্রিশশো টাকা আল্লাহ দিব। আয় চৌত্রিশশো টাকা ভাই,
আমি খেয়াল করিনি। হ্যাঁ,
খেয়াল করছ না। আয় চৌত্রিশশো টাকা, চৌত্রিশশো টাকা, চৌত্রিশ। আয় সাতত্রিশশো টাকা, আয় সাতত্রিশশো টাকা, সাতত্রিশশো, আয় সাতত্রিশশো টাকা, আয় সাতত্রিশশো টাকা, সাতত্রিশশো, আয় সাতত্রিশশো টাকা, আয় সাতত্রিশশো টাকা, সাতত্রিশশো, আয় সাতত্রিশশো, আয় সাতত্রিশশো টাকা, আয় তাজা গেল সাতত্রিশশো, আয় মন ভালো গেল সাতত্রিশশো টাকা, সাতত্রিশশো, আয় সাতত্রিশশো টাকা এক, আয় সাতত্রিশশো টাকা দুই, আয় সাতত্রিশশো টাকা আটত্রিশশো, আটত্রিশশো টাকা, আটত্রিশশো, আটত্রিশশো টাকা, উনচল্লিশশো, আরে আয় কাস্টমার থাকলে তো নিয়ে উনচল্লিশশো, উনচল্লিশশো টাকা, ধরো উনচল্লিশশো টাকা, উনচল্লিশশো টাকা এক দুই পনেরো তিন, আয় উনচল্লিশশো টাকা, উনচল্লিশশো, আয় উনচল্লিশশো টাকা এক, আয় উনচল্লিশশো টাকা দুই, আয় উনচল্লিশশো টাকা, আয় চার হাজার টাকা, চার হাজার টাকা মন ভালো, আয় চার হাজার টাকা, চার হাজার টাকা, চার হাজার টাকা তাজা, আয় চার হাজার টাকা, আয় চার হাজার টাকা, আয় চার হাজার টাকা, চার হাজার টাকা এক, আয় চার হাজার টাকা দুই, আয় চার হাজার টাকা, আয় চার হাজার টাকা, আয় চার হাজার টাকা, চার হাজার টাকা, চার হাজার, আয় চার হাজার টাকা, আয় চার হাজার টাকা, চার হাজার, আয় চার হাজার টাকা, আয় চার হাজার।
চাচা ভাই চার হাজার না?
আমি নিম্ন মাছ নিম্ন, আমি নিম্ন আগে দিয়েছি, রাখা
হ্যাঁ এদিকে আহেন, নিবেন না কে? আমি কি রকম
অর্ডার করেছে যে কিছুই রাখবো না, পানি মাছ রাখবো।
কেডা কইছে কিছু রাখবো না? কে চারা কইছে তোমার পানি? তোমার কেডা কইছে?
পঁচিশ। আয় রানা চান পঁচিশশো, আয় পঁচিশশো রানা শহীদুজ্জামান এনি পঁচিশশো রানা চান পঁচিশশো, একশো কম, যে কটায় ডাক দেন পঁচিশশো, একশো টাকা কম যা ডাক দেন।
কটায় রাখে কটায় কম?
পঁচিশশো, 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 ছাব্বিশশো, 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 সাতাইশশো, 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 সাতাইশশো টাকা। আয় সাতাইশশো, আয় সাতাইশশো টাকা, আয় সাতাইশশো, আয় সাতাইশশো, আড়াইশো, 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 বত্রিশশো, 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 তেত্রিশশো, পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশশো, পাঁচ হাজারের মাল পঁয়ত্রিশশো কয়, পঁয়ত্রিশশো, পাঁচ হাজার, পঁয়ত্রিশশো, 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 একের মাল ছত্রিশশো, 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 উনচল্লিশশো, উনচল্লিশশো, পাঁচ হাজার পাইবেন মাল আপনি হামতাম করে বেটা লাগে।
বত্রিশশো, পঁয়ত্রিশশো, আর কইতা জোগাড় করছে না উনচল্লিশশো। আপনাকে কি করছি?
উনচল্লিশশো, চার হাজার, চার হাজার, চার হাজার, আপনি ব্যাপারী হে ব্যাপারী, চার হাজার নিয়ে বেচবেন আপনি, চার হাজার এক, চার হাজার, চার হাজার, চার হাজার এক, চার হাজার দুই, চার হাজার, চার হাজার, চার হাজার এক, চার হাজার দুই, শাইনপুকুর ফুলতলা এক দুই আড়াই প্রতি চার হাজার এক, চার হাজার দুই, আয় চার হাজার, চার হাজার, আয় জমিদার চার হাজার তিন। জমিদার।
চার হাজার টাকায় বিক্রি হয়ে গেল বোয়ালটি। এই ঘাটে আবার চলে আসছে।
তিন হাজার, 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 এই যে রাখছি দেখছেন, বত্রিশ, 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 ছত্রিশ, চৌত্রিশ, চৌত্রিশ, চৌত্রিশ।
চৌত্রিশ, পঁয়ত্রিশ, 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 ছত্রিশ, সাতত্রিশ, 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 আটত্রিশ, উনচল্লিশ, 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 চার হাজার, বিয়াল্লিশশো, বিয়াল্লিশ, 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 বিয়াল্লিশশো টাকা, এক দুই আড়াই বিয়াল্লিশশো টাকা, বিয়াল্লিশশো টাকা, বিয়াল্লিশশো টাকা, বিয়াল্লিশশো টাকা, বিয়াল্লিশশো টাকা, বিয়াল্লিশশো টাকা, বিয়াল্লিশশো টাকা এক, বিয়াল্লিশশো টাকা দুই, বিয়াল্লিশশো, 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 বিয়াল্লিশশো টাকা এক, বিয়াল্লিশশো, বিয়াল্লিশশো টাকা এক দুই আড়াই তিন, বিয়াল্লিশশো টাকা, বিয়াল্লিশশো টাকা, বিয়াল্লিশশো টাকা তিন,
বিয়াল্লিশশো টাকা বিক্রি হয়ে গেল।
আসেন।
এই যে একের মাল
পাঁচচল্লিশ, পাঁচচল্লিশ, ছয়চল্লিশ, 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 সাতচল্লিশ, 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 আটচল্লিশ, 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 পাঁচ হাজার, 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 পাঁচ হাজার,
পাঁচ হাজার টাকা রানা ব্যাপারী।
পাঁচ হাজার, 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 দুইশো, পাঁচ হাজার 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 দুইশো এক, পাঁচ হাজার দুইশো দুই, পাঁচ হাজার দুইশো, দুশো টাকা ডাকলে দুশো টাকা কম, পাঁচ হাজার দুইশো, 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 পাঁচ হাজার চারশো, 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 চারশো।
টাকার দাম নাই?
টাকার দাম থাকলে এই যে দুই কেজি মাছ হইব পাঁচ হাজার চারশো টাকা উঠছে।
পাঁচ হাজার চারশো, পাঁচ হাজার চারশো, পাঁচ হাজার চারশো এক, পাঁচ হাজার চারশো টাকা দুই, পাঁচ হাজার চারশো টাকা আড়াই, পাঁচ হাজার চারশো টাকা, পাঁচ হাজার চারশো টাকা দুই, পাঁচ হাজার চারশো টাকা, পাঁচ হাজার চারশো টাকা, পাঁচ হাজার চারশো টাকা তিন।
তিন পাই গেছেন। কোন বাজার যাবো ভাই?
যাইব নটা খোলা, এক নম্বর বাজার।
নটা খোলা, আচ্ছা,
একটা বোঝা
কয় কেজি ভাই?
একুশশো, একুশশো সাত আট কেজি দেবো।
আরো বেশি
আয়।
পাঁচ কেজি মাছ। আই বাইশশো টাকা, বাইশশো, আই তেইশশো টাকা, আই তেইশশো, আই খুলে গেল গো, আই চব্বিশশো টাকা, চব্বিশশো, আই চব্বিশশো টাকা, চব্বিশশো, আই পঁচিশশো টাকা, আই ছাব্বিশশো টাকা, আই ছাব্বিশশো, আই ছাব্বিশশো টাকা, আই ছাব্বিশশো, আই ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো, আই ছাব্বিশশো টাকা, আই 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 ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো, আই ছাব্বিশশো টাকা, আই ছাব্বিশশো, আই ছাব্বিশশো টাকা, দুশো টাকা কম আছে, দুশো টাকা, আই ছাব্বিশশো টাকা, দুশো টাকা কম, আই সাতাশশো টাকা, আই সাতাশশো, আই সাতাশশো টাকা, আই সাতাশশো, আই সাতাশশো টাকা, আই সাতাশশো, সাতাশশো টাকা, সাতাশশো, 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 আই সাতাশশো টাকা, আই সাতাশশো টাকা, সাতাশশো, আই সাতাশশো টাকা, আই সাতাশ এক, সাতাশশো টাকা দুই, আই সাতাশশো টাকা, আই সাতাশশো, আই সাতাশশো টাকা, আই সাতাশ দুশো কম, সাতাশশো টাকা, আই সাতাশশো টাকা এক দুই আড়াই পনেরো তিন, সাতাশশো টাকা, আড়াইশো টাকা,
ওই দুশো টাকা কম আছে,
তেইশশো নে ভাই, কি ভাই ভাই
তেইশশো, আই তেইশশো টাকা, আই তেইশশো, আই তেইশশো টাকা, আই তেইশশো টাকা, তেইশশো, আই তেইশশো টাকা,
এখানে সবাই আসতে করবেন, সবাই রে
সবাই আসবো
আই তেইশশো টাকা, তেইশশো, আই তেইশশো টাকা, আই তেইশশো টাকা, তেইশশো, আই
মহিলাদের ইজ্জতের সহিত মাছ কিনে দেওয়া হয়।
তাই তাই ঠিক আছে, ঠিক আছে দাদা।
তেইশশো টাকা, আই তেইশশো টাকা, আপনি টাকা তেইশশো, আই তেইশশো
আমার টাকা
শিকার জান লাগিলে গে আই তেইশশো কথা কইবেন, আই তেইশশো টাকা, তেইশশো, আই তেইশশো টাকা, আই তেইশশো টাকা, তেইশশো, আই তেইশশো টাকা, আই তেইশশো টাকা, তেইশশো, আই তেইশশো টাকা, আই তেইশশো, তেইশশো টাকা, তেইশশো, তেইশশো টাকা, তেইশশো, একশো চব্বিশশো, আই তেইশশো টাকা, তেইশশো, আই তেইশশো টাকা, আই তেইশশো, আই তেইশশো টাকা, তেইশশো এক, তেইশশো দুই, তেইশশো, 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 আপনি অরণ্য পাগল হবো না। আই তেইশশো টাকা, তেইশশো, আই তেইশশো টাকা, তেইশশো, আই তেইশশো টাকা, আই চব্বিশশো, আই তেইশশো টাকা, তেইশশো, আই তেইশশো এক, তেইশশো টাকা দুই, আই তেইশশো টাকা এক দুই আড়াই পনেরো তিন, আই তেইশশো টাকা তেইশশো, আই তেইশশো টাকা, আই তেইশশো টাকা দিনা নেই।
বাকি নাই মাছ, আধা দূরে পানি হেলাতে দেন, আপনি আধা হেলাতে দেন।
তেইশশো টাকা মাছ হবে এখানে তিন কেজির কাছাকাছি। ছয়শো টাকা উঠেছে, ছয়শো না?
আই ছয়শো টাকা, আই ছয়শো টাকা, ছয়শো, আই ছয়শো টাকা, আই ছয়শো পঞ্চাশ টাকা, আই ছয়শো পঞ্চাশ, সাতশো টাকা, আই সাতশো পঞ্চাশ টাকা, আই সাতশো আটশো টাকা। রাখা রাখি না, এটা খোরা কি নাই? আটশো, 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 আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ, নয়শো, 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 রাখুন না তো। নয়শো পঞ্চাশ, নয়শো পঞ্চাশ, নয়শো পঞ্চাশ, নয়শো পঞ্চাশ, নয়শো পঞ্চাশ, এক হাজার, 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 তুমি তো কাটা ষোলোশো গেছে। এক হাজার, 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 এক হাজার পঞ্চাশ, হাজার।
বাজারের শেষে তাহলে মাছ সস্তায় যায় না?
আর ধরলাম পঞ্চাশে, এক হাজার পঞ্চাশ, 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 এক হাজার পঞ্চাশ টাকা এক, এক হাজার পঞ্চাশ টাকা দুই, এক হাজার, এর বড় পাল্লা করলে কি কমু? এক হাজার পঞ্চাশ টাকা তিন, এক হাজার টাকা দেন।
এক হাজার পঞ্চাশ টাকা তিন বিক্রি হয়ে গেল।
বড় পাইকার এমন কথা কয়। ডানের প্লান দিয়ে দেন।
এক হাজার টাকা দেন। বলেন বলেন পাইকার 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 বলেন।
দেখেন দর্শক, এগারো কত টাকা ওঠে?
চাইনার মাছ ছয়শো টাকা, আই ছয়শো টাকা, ছয়শো, আই ছয়শো টাকা, আই ছয়শো পঞ্চাশ টাকা, আই ছয়শো পঞ্চাশ, আই ছয়শো পঞ্চাশ, সাতশো, আই সাতশো টাকা, আই সাতশো পঞ্চাশ, আই আটশো টাকা, আই আটশো টাকা, আটশো, আই নয়শো টাকা, টাকা গোড়া, আই নয়শো টাকা, নয়শো নয়শো টাকা, আই নয়শো পঞ্চাশ টাকা, আই নয়শো পঞ্চাশ, এক হাজার, এক হাজার, এক হাজার, এক হাজার, এক হাজার, এক হাজার, তাজা তাজা চাইনার এক হাজার, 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 এক হাজার পঞ্চাশ, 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 এক হাজার পঞ্চাশ, দুই হাজার পঞ্চাশ টাকা, হাজার পঞ্চাশ টাকা, এক দুই আড়াই পৌনে তিন, এক হাজার পঞ্চাশ টাকা, এক হাজার দাম ধরি মাছ এক হাজার পঞ্চাশ টাকা, এক হাজার পঞ্চাশ টাকা দিন, দেন টান দেন।
এক হাজার পঞ্চাশ টাকা তিন।
এটা কি রে?
হ্যাঁ, এটা রাজা, রাজা,
এটা কি রাজমাছ, রাজমাছ বলেন,
এটা রাজা।
বলেন কত বলছেন? কত বলছেন ভাইয়ারা? কত
এই দেখেন দর্শক,
হ্যাঁ, এক হাজার, এক হাজার টাকা, এগারোশো টাকা, এগারোশো, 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 আমি যাবি মাছ নাই। এগারোশো, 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 বড় ভাই, এগারোশো, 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 এগারো, এগারো দুই, এগারোশো, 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 বড় ভাই, এগারোশো টাকা দেখ ভাই, এগারোশো টাকা,
এগারোশো টাকা উঠেছে দর্শক।
এক হাজার পঞ্চাশ টাকা,
এগারোশো টাকা, এগারোশো টাকা, এগারোশো টাকা, এগারোশো টাকা, এগারোশো টাকা, এগারোশো টাকা, এগারোশো টাকা দুই, আট হারা,
এগারোশো পাকা উঠেছে টাকা, এগারোশো টাকায় বিক্রি হয়ে গেল।
তিন টান দেন,
এই তো, এই তো অনেক সুন্দর হয়ে গেছে।
ডাকেন, ডাকেন, ডাকেন।
বাইশশো টাকা, বাইশশো, বাইশশো টাকা, বাইশশো, বাইশশো টাকা, বাইশশো, বাইশশো টাকা, আই বাইশশো টাকা, বাইশশো, আই বাইশশো টাকা, বাইশশো, আই বাইশশো টাকা, আই বাইশশো টাকা, আই বাইশশো টাকা, আই বাইশশো টাকা, বাইশশো, আই বাইশশো টাকা, আই বাইশশো, আই বাইশশো টাকা, আই তেরোশো টাকা, আই চব্বিশশো টাকা, আই চব্বিশশো টাকা, চব্বিশশো, আই চব্বিশশো টাকা, চব্বিশশো, আই চব্বিশশো টাকা, এক দুই আড়াই পনেরো তিন, আই পঁচিশশো টাকা, আই ছাব্বিশশো, আই ছাব্বিশশো টাকা, আই ছাব্বিশশো, আই ছাব্বিশশো টাকা, আই ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো, আই ছাব্বিশশো টাকা, আই ছাব্বিশশো, আই ছাব্বিশশো টাকা, এক দুই আড়াই পনেরো তিন, ছাব্বিশশো টাকা, আই ছাব্বিশশো, আই ছাব্বিশ এক, আই ছাব্বিশশো, আই ছাব্বিশশো করে নাই, আই ছাব্বিশশো টাকা, আই ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো, আই ছাব্বিশশো টাকা, আই সাতাশশো টাকা, আই আড়াইশো টাকা, আঠাইশশো, এক দুই আড়াই পনেরো তিন আড়াইশো টাকা, আড়াইশো, আই আড়াইশো টাকা, আড়াইশো, আঠাইশশো টাকা, আড়াইশো, আড়াইশো টাকা, আড়াইশো, আড়াইশো টাকা, আয় আঠাইশশো টাকা, এক দুই আড়াই পনেরো আড়াইশো টাকা, আড়াইশো, আঠাইশশো টাকা, আঠাইশশো টাকা, আড়াইশো, আঠাইশশো টাকা, আড়াইশো, আয় আঠাইশশো টাকা, আয় আঠাইশশো।
ব্র্যান্ডের মাছ। আঠাশশো টাকা, দুই কেজি হবে মাছ, দুই কেজি মাছ হবে।
ওই সাজা ভাই, ওই সাজা ভাই,
আয় এক হাজার, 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 আয় এক হাজার পঞ্চাশ টাকা, আয় এক হাজার পঞ্চাশ টাকা এক, এক হাজার পঞ্চাশ টাকা দুই, এক হাজার পঞ্চাশ টাকা, এক হাজার পঞ্চাশ টাকা টাকা দেন।
এক হাজার পঞ্চাশ টাকায় বিক্রি হলো।
আয় আইছে, ওই কারা গেল, ওই কারা গেল, ওই কারা আইসা গেল, ওই কারা গেল, কারা কারা, ওই আয় কত হইছে? আয় কত? আয় ছয়শো পঞ্চাশ টাকা, আয় সাতশো টাকা, আয় পঞ্চাশ টাকা, আয় সাতশো পঞ্চাশ টাকা, আয় সাতশো আটশো টাকা, আয় আটশো টাকা, আটশো, আয় আটশো, আটশো, আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ, আয় আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ, আয় আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ, আয় আটশো পঞ্চাশ, আয় আটশো পঞ্চাশ, আয় নয়শো, আয় নয়শো, আয় নয়শো পঞ্চাশ, নয়শো পঞ্চাশ, নয়শো পঞ্চাশ, নয়শো পঞ্চাশ, নয়শো পঞ্চাশ, আয় নয়শো পঞ্চাশ, এক হাজার, আয় নয়শো পঞ্চাশ, নয়শো পঞ্চাশ, নয়শো পঞ্চাশ, নয়শো পঞ্চাশ, আয় নয়শো পঞ্চাশ টাকা, নয়শো পঞ্চাশ টাকা, আয় নয়শো ষাট টাকা। কি হলো কি ষাট টাকা? কি কর? নয়শো পঞ্চাশ, নয়শো পঞ্চাশ, নয়শো পঞ্চাশ, আয় নয়শো পঞ্চাশ, নয়শো পঞ্চাশ, আয় নয়শো পঞ্চাশ, আয় ধরবে, আয় নয়শো পঞ্চাশ, নয়শো পঞ্চাশ, নয়শো পঞ্চাশ, আয় নয়শো পঞ্চাশ, নয়শো পঞ্চাশ, আয় নয়শো পঞ্চাশ এক, নয়শো পঞ্চাশ টাকা দুই, নয়শো পঞ্চাশ টাকা, তুই নয়শো পঞ্চাশ টাকা দিবি? হ্যাঁ কর, তাহলে আবার উল্টা উল্টা কথা কই। আয় নয়শো পঞ্চাশ, নয়শো পঞ্চাশ, আয় নয়শো পঞ্চাশ, নয়শো পঞ্চাশ, আয় নয়শো পঞ্চাশ এক, নয়শো পঞ্চাশ টাকা দুই, নয়শো পঞ্চাশ, নয়শো পঞ্চাশ, আয় নয়শো পঞ্চাশ, আয় নয়শো পঞ্চাশ, এক হাজার, এক হাজার, এক হাজার, আয় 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 এক হাজার এক, আয় এক হাজার দুই, আয় এক হাজার পৌনে তিন, আয় এক হাজার টাকা, আয় এক হাজার টাকা, আয় এক হাজার টাকা, আয় এক হাজার টাকা দে, টাকা দে।
আর একশো টাকা দে।